শিক্ষক দিবসের দিনে ছাত্রদের মধ্যে মারপিটে রক্তাক্ত হল শহরতলির নন্দননগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ফ্যানের সুইচ দেয়া নিয়ে দশম শ্রেণীর ছাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে লাগালাগি শুরু হয়। দ্বাদশ শ্রেণীর ফ্যানের সুইচ রয়েছে দশম শ্রেণীতে। দ্বাদশের ছাত্ররা ফ্যানের সুইচ দিয়ে এলে দশমের ছাত্ররা সেটি অফ করে দেয়। বারবার এই অফ অন নিয়ে শুরু হয় ঝগড়া। একসময় দশম শ্রেণীর ছাত্র সত্যজিৎ দাস রত্নজিৎকে মাথায় ধারালো কিছু দিয়ে আঘাত করে। এতে মাথার পেছন কেটে গিয়ে রক্ত ঝরতে থাকে। স্কুলে শুরু হয় দৌড়াদৌড়ি। ফাঁকে দশম শ্রেণীর ছাত্র সত্যজিৎ ওয়াল টপকে বাইরে যায়। কিছুক্ষণের মধ্যে কয়েকজন হাফ প্যান্ট পরা বখাটে পুনরায় স্কুলের ওয়ালের উপরে দিয়ে টপকে নিয়ে আসে। তারাই ধারালো অস্ত্র নিয়ে এসেছে কিনা সেটা পরিষ্কার করে বলতে পারেননি স্কুলের হেডমিস্ট্রেস। স্কুলের হেডমিস্ট্রেস জানান, এই ঘটনার পরপরই থানায় ফোন করলে পুলিশ ছুটে আসে। আহত ছাত্রকে হাসপাতালে পাঠানো হয়েছে। আইনি ব্যবস্থা যা নেওয়ার পুলিশ দেবে বলে তিনি জানান।
শুনছিলাম কি জানি একটা।
আচ্ছা, এই যে কারেন্টের যে সমস্যাটা, এটা কি আপনারা এর আগে জানতেন বা জানাইছিল তারা?
না, আমারে জানাইছে না। আসলে এটা তো অ্যাকচুয়ালি জাস্ট সুইচটা অফ করে দেয় ক্লাস 10-এর বাচ্চারা, 12-এর বাচ্চারা, এটা অফ করছো কি লেগে, গরম লাগে অন করে দেয়, এটাই সাধারণ ব্যাপার। এটার নাকি কয়েকদিন ধইরা তারা অফ করে করে দেয় 10-এর বাচ্চারা।
আজকে তো ম্যাডাম টিচারদের তো আজকের দিনে এরকম অবস্থা, মানে এটা
টিচার্স ডে কি কমু এখন, এটা তো সাধারণ ব্যাপার, এটা আমার কাছে কইলেও হইতো। এই সাধারণ দিকেও হয়তো বাচ্চারাও কইছে না, এটা নিয়েই বোধহয় কইছে তোরা কেলিগা প্রত্যেকদিন অফ করস, এটা নিয়েই বোধহয় হয়তো ইয়ে করছে।
এখন স্কুল থেকে আপনারা যেহেতু দায়িত্বে আছেন আপনি, মানে স্কুল থেকে কি ব্যবস্থা নিতেছেন তাদের বিরুদ্ধে বা আইনত পুলিশ তো আইছে,
আর আমি তো পুলিশে জানাইছি, এখন আইনের কাজটা তো পুলিশ করবো, আমি তো আর এটা না, আমার তো এটাই পুলিশে জানাইছে, পুলিশ আইছে।
কিছু জানা গেছে বাইরের কিছু ছেলেরা স্কুলে আনা হয়েছে, সেই বিষয়টা কি?
না, বাইরের কোনো ছেলে ইয়ে না, গেট কিন্তু তালা থাকে আমাদের, হ্যাঁ, গেটটা লক করা। এখন শুনছি ওই ক্লাস 10-এর ছেলেটা নাকি ওয়াল টপকাইয়া বাইর হইয়া আনছে বোধহয় কারো, এই আর কি।
দ্বাদশ শ্রেণীর এক ছাত্র জানায়, দশম শ্রেণীতে ফ্যানের সুইচ দিতে গেলে তারা আমাদের সঙ্গে ঝগড়া লেগে যায় এবং 10 জন মিলে আমাদের 3 জনকে আক্রমণ করে। একসময় ধারালো কিছু একটা দিয়ে রত্নজিতের মাথার পেছনের দিকে আঘাত করে।
হয়েছিল আমাদের স্কুলের মধ্যে দুইটা ক্লাস মিলে একটা লাইন দেওয়া হয়েছে। তো একটা সুইচ অফ হয়ে গেলে আমরা ক্লাসটা অফ হয়ে যাবে। তো এটা নিয়ে আমরা কইছি গিয়ে কে কে সুইচটা অফ করে, জাস্ট এরা একটু বুঝে নিছে। তো হ্যাঁ বাজে স্পেলিং করে আমরা বক্স আছে বক্স হয়েছে বাদে সেটা ইতালি তোরা লাগালাগি হয়েছে, লাগাই সলভ হয়ে গেছে সব কিছু। হঠাৎ করে আমরা তিনজনের উপরে ক্লাসে 10 স্টুডেন্ট তারা 10 জন মিললে সেটা বাইরে কিছু ছেলে না সেটা আমরা উপরে অ্যাটাক করছে। এটা করে আমরা লগে একজনের মাথার ভিতরে ইয়ে মারছে, ইয়ে গাছ লাগানো ইয়ে দিয়ে সেটা মাথা দিতে পারিয়ে দিছে।
কি দাম আছে? তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12-এ
আর যারা মারছে তারা কি নাম যে মারছে আর যে আহত হইছে?
10-এ সত্যজিৎ রত্নদীপ পাল, রত্নদীপ, বাড়ি নন্দননগর,
বাড়ি কোনখানে? তোমরা কোনটা স্কুল?
নন্দননগর HS school.
আচ্ছা, যখন ঘটনা হয়েছে তখন শিক্ষক শিক্ষিকারা কই আসতো?
শিক্ষক শিক্ষিকারা এরা প্রোগ্রামে একটু বিজি আছিল, আমরা অন্য কথা আসছিলাম।
শিক্ষক দিবস এখন নামকা বাস্তে। ছাত্রদের শাসন করার ক্ষমতা এখন আর শিক্ষকদের নেই। ফলে ছাত্ররাও শাসন না থাকায় স্কুলে তারা যেন মুক্ত বিহঙ্গ। যদিও সব ছাত্র এমন নয়। দশমের যে ছাত্র আক্রমণ করেছে সে ওই শ্রেণীর ফার্স্ট বয়। সে এতটাই উচ্ছৃঙ্খল যে ওয়াল টপকে গিয়ে বাইরে থেকে বখাটেদের নিয়ে আসে আরো গন্ডগোল পাকানোর উদ্দেশ্যে। আজকাল স্কুলের শিক্ষকরাও ছাত্রদের কিছু বলেন না সম্মানহানির ভয়ে। দেখা যাচ্ছে অবক্ষয় এখন জীবনের শুরু থেকেই রপ্ত করা হয়েছে। অভিভাবকরা ভাবুন কিভাবে এদের মানুষ করা যায়। Bureau report, Times 24।